thank mm -hmm. you আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে আর দীর্ঘ কত মাস কত বছর পরে যে আমরা এক কালারের প্রোডাক্ট দেখাচ্ছি আমার লিটারালি মনে পড়তেছে না যে লাস্ট কবে এক কালার পর্দা দেখাইছিলাম তাস্পিয়া বেডিং থেকে তবে অনেক দিন পরে দেখাচ্ছি এবং গুড নিউজ হচ্ছে এই যে আপনারা ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন সলিড কালারের কিছু কার্টেন সো সলিড কালার কার্টেন সহ পপুলার ওয়াফেল ফেব্রিক্সের মধ্যে নিউ কিছু প্রিন্ট চলে আসছে সবগুলোর আপডেট

এগুলো হচ্ছে চড়া হচ্ছে পাঁচ ফিট আর লং হচ্ছে সাত ফিট আচ্ছা ইঞ্চি ওকে জি তো এটা ছয় কুচি হবে ভাই এগুলো সবগুলো হচ্ছে ছয় কুচি ছয় কুচি বারো আইলেট জি আচ্ছা বারো আইলেট আর পাঁচ ফিট সাত ফিট ঠিক আছে আমরা প্রথম যে কালারটা দেখলাম এরপরে আরও সুন্দর একটা পিঙ্ক কালার দেখবো জি ভাই এই পর্দাগুলো কিন্তু অনেক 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 অগণিত পিস নেই যারা নিবেন একটু দয়া করে সলিড কালার পর্দাগুলো দ্রুত অর্ডার করবেন এই জন্য পর্দাগুলো ভিডিও শুরুতেই দেখাচ্ছি ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে অনলাইন ক্রেতারা ঝাপায় পড়বেন যারা নিতে চান আর যারা দোকানে আসতে চান তারা তো আরও আগে করবেন কারণ অনেক সময় আছে ভিডিও আপলোডের সাথে সাথে অনলাইনে অর্ডার হয়ে যায় দোকানে এসে অনেকে দুই চার পাঁচ দিন পরে পায়ও না সো ফার্স্ট ফার্স্ট করবেন এটা মাস্টার্ড কালার তারপরে দেখবো সুন্দর একটা অ্যাশ কালার চমৎকার কিছু কালার আসছে এবং ফেব্রিক্সটা কিন্তু ওয়াফেল ফেব্রিক্স ঠিক আছে ওয়াফেল ফেব্রিক্স মধ্যে পাবেন আপনারা এই সুন্দর সলিড কালার পর্দাগুলো অ্যান্ড ফাইনালি আমার পছন্দের ইয়েলো শেডটাও চলে আসছে সো সুন্দর এই পর্দাগুলো পেয়ে যাবেন তাসপিয়া বেডিং স্টোরে ভাইয়া সলিড কালার এই বারো আইলেট ছয় কুচির পর্দাগুলো কত করে প্রাইস ছিল এগুলো ফ্রাইসগুলো হচ্ছে আপনার 550 টাকা 550 টাকা করে হচ্ছে সলিড কালারগুলো জি এরপর আমরা দেখব প্রিন্টার প্রিন্টারগুলো ওয়াও ও মাই গুডনেস जस्ट লুক এট দা প্রিন্ট এত সুন্দর একটা প্রিন্ট এবং এটা জাস্ট আপনি যদি আপনার ঘরে দেন না আপনার আরমোরা ঘরটা একদম কিন্তু মানে

ল্যাভেন্ডার অসাধারণ কালার অ্যাশ অ্যাশ এটারও বেডশিট পাবেন এখন হ্যাঁ বুটিক বেডশিট বুটিকসের বেডশিট পাবেন কেউ চাইলে অ্যামবুশ দিয়েও নিতে পারবেন অ্যামবুশ দিয়ে নিলে কত পড়বে ভাইয়া অ্যামবুশ ফেব্রিক্স দিয়ে কেউ যদি দুইটা হেড পিলো কভার দিয়ে নেয় কত তাহলে হচ্ছে 950 টাকা আর যদি কেউ এক্সপোর্টের যে কালার মিলবে আর কি যেমন এইটার এই এক্সপোর্টে মিলবে জি জি এই কালারগুলো মিলবে ওগুলো হচ্ছে 850 টাকা আচ্ছা ঠিক আছে চমৎকার ওয়াও এই আর একটা কালার দেখেন এটা অসম্ভব সুন্দর একটা কালার খুবই সুন্দর একটা কালার মানে এগুলো না ঠিক ভাই একটু কুচি করে দেখান না আপনার হাতে কুচি করে কুচি অবস্থায় মানে কতটা সুন্দর ফোটে অবস্থায় আছে এই যেমন এই আমার হাতের কাছে ঠিক আছে ভাইয়া বারো কুচি হ্যাঁ সমস্যা নেই যে ছড়ানো এটাই বোঝানোর জন্য খুবই সুন্দর জাস্ট দেখেন কি সুন্দর লাগতেছে এগুলা পাচ্ছেন মাত্র সাড়ে পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকা ঠিক আছে এইটা এটারও কিন্তু অনেক আগে বেডশিট আমি নিজে ইউজ করেছি আমার খুবই সুন্দর একটা একটা কাজ ছিল হ্যাঁ এখন এটা এম্বুস দিয়ে নিলে বেডশিট পাবেন বাট এক্সপোর্ট কোয়ালিটিতে বেডশিটটা পাবেন না আর একটা সুন্দর কালার একটু সফট সফটনের মধ্যে সুন্দর একটা কালার এটা যে মানুষ আসে মানে সেল সর্বপ্রথমের মধ্যে নয় জনই এটা পছন্দ লিটারি এরকম একটা কালার সো ভাই আমাদের অ্যাম্বুস যতগুলো বেডশিট আজকে দেখেছি সলিড কালার কিংবা হচ্ছে প্রিন্টের সবগুলার লম্বা কত ছিল লম্বা হচ্ছে সাত ফিট চড়া হচ্ছে পাঁচ ফিট আর দাম ছিল আমাদের দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা চলের কালার পাঁচশো পঞ্চাশ প্রিন্ট পাঁচশো পঞ্চাশ টাকা আমরা কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করবো আপনাদের অনলাইন অর্ডার ঢাকার এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি শুধু ঢাকার বাইরে যারা আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে ওকে নাম ঠিকানা ফোন নাম্বার ঠিকানা ফোন নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করে নাম্বার ইমো ইয়েতে নাম্বার দিবেন আচ্ছা আর আপনাদেরকে আরেকটা ছোট অনুরোধ থাকবে যারা দোকানে এসে কিনবেন ভাই দেরি করবেন না সময় নষ্ট করবেন না দ্রুত করবেন আর যারা অনলাইনে ভিডিওটা দেখছেন ভিডিওটা পাবলিক হওয়ার সাথে সাথে অর্ডার করবেন কারণ সলিড কালারের স্টক কিন্তু অনেক লিমিটেড সো ধন্যবাদ রাশেদ ভাই সময় দেওয়ার জন্য দেখা হবে তাসপিয়া বেডিং স্টোর থেকে আনাদের নিউ শপিং প্রিভিউতে আল্লাহ হাফিজ এভরিওয়ান আসসালামু আলাইকুম